না চলে যাবে বাচ্চা হবে বাঁচলে বাঁচলো সবকিছুরা ওরা কমপ্লিট করে আপনাকে দুই দিন তিন দিন পরে ফোন দিবে আপনি এসে নিয়ে যাবে কিন্তু স্বামী তো না চোরবন্দা ভর্তি করছে ঠিক কিন্তু সক্ষণ দাঁড়ায় আছে তো সবাই জিজ্ঞেস করছে তুই দাঁড়ায় আছিস কেন তোরে বুঝেইছে বল তোর শরীরের একটা অঙ্গ অর্ধেক যদি কোথাও থাকে তাহলে আর অর্ধেক ও সাথে থাকবে না পৃথক থাকবে বলছে শরীর তো একটা এটাকে তো অর্ধেক করা যায় না তো বলে এ তো আমার অর্ধাঙ্গনি তো আমি ওর থেকে পৃথক থাকি কি করে ও তো দশ মাস কষ্ট করলো আমার বাচ্চার জন্য আমি ওর জন্য দুই দিন কষ্ট করতে পারবো না এই স্বামী স্ত্রীর ভালোবাসার টান দেখ ওই নার্স মুসলমান হয়ে গেছে বলছে আমি মুসলমান হলেও কি আমার স্বামী